মেসিডোনিয়া ইউরোপের ছোট্ট একটি দেশ বিখ্যাত আলেকজান্ডার দ্য গ্রেট জন্ম নিয়েছিলেন এই দেশটিতে ইউরোপের এই দেশটি প্রাকৃতিকভাবে বেশ সমৃদ্ধ সারি সারি পর্বতমালা আর সবুজ গাছগাছালিতে ঘেরা এই দেশটি ভ্রমণ পিয়াসুদের কাছে বেশ জনপ্রিয় বলা হয়ে থাকে মেসিডোনিয়া ইউরোপের প্রাকৃতিক সৌন্দর্যের দেশগুলোর মধ্যে অন্যতম সেই সাথে দেশটিতে প্রাচীন সভ্যতার নিদর্শন দেখতে পাওয়া যায় ভূপ্রকৃতি আর ইতিহাস সমৃদ্ধ দেশটি বিশ্বের কাছে আকর্ষণীয় এক নাম যদিও দেশটি ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অর্থনৈতিকভাবে খুব একটা শক্তিশালী না তবু বর্তমানে দেশটির অর্থনীতিতে আসছে ব্যাপক পরিবর্তন এবার এদেশের দক্ষ কর্মী নিয়োগ দিতে চলেছে বাংলাদেশ থেকে কেমন বেতন হবে কী ধরনের কাজ হবে এইসব প্রশ্নের উত্তর সহ নর্থ মেসিডোনিয়ার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের দেশ এক্সপ্লোরের পর্বটি তাহলে দর্শক কথা না বলিয়ে চলুন ডুব দেওয়া যাক বিশ্বের শান্ত নিরাপদ দেশ নর্থ মেসিডোনিয়ার ইতিহাস ঐতিহ্য প্রাণ প্রকৃতির সাগরে মেসিডোনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের একটি ছোট্ট দেশ চব্বিশ হাজার আটশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে দেশটির অবস্থান এর মধ্যে স্থলভাগের আয়তন চব্বিশ হাজার তিনশো উনআশি বর্গ কিলোমিটার এবং জলভাগের আয়তন চারশো বর্গ কিলোমিটার ভূমি বেষ্টিত মেসিডোনিয়ার উত্তর পশ্চিমে কসোভো উত্তরে সার্বিয়া পূর্বে বুলগেরিয়া দক্ষিণে গ্রিস এবং পশ্চিমে আলবেনিয়ার অবস্থান দেশটির ভৌগোলিক বৈশিষ্ট্যে পর্বত উপত্যকা ও নদী দেখতে পাওয়া যায় মেসিডোনিয়া বা উত্তর মেসিডোনিয়ার জনসংখ্যা মাত্র একুশ লাখের মতো এর মধ্যে ছেষট্টি দশমিক ছয় শতাংশ স্কোপজে শহর এবং এর আশপাশের এলাকায় বাস করে এই স্কোপজে শহরটি মেসিডোনিয়ার রাজধানী মেসিডোনিয়া একটি বহু জাতির দেশ এই দেশের জনসংখ্যার মধ্যে চৌষট্টি দশমিক সাত শতাংশ মেসিডোনিয় পঁচিশ দশমিক দুই শতাংশ আলবেনিয়ান দুই দশমিক চার শতাংশ তুর্কি এবং শূন্য দশমিক আট শতাংশ রোমানদের বসতি রয়েছে অন্যান্য জনগোষ্ঠীর মধ্যে আর্মেনিয়ান বুলগেরিয়ান চীনা গ্রিক ও স্লাভদেরও দেখতে পাওয়া যায় দেশটির মেসিডোনীয় ভাষা ছাড়াও আর্বেনীয় রোমানীয় তুর্কি ও সার্বোক্রোয়েশীয় ভাষা প্রচলিত রয়েছে এর মধ্যে পঁচাত্তর শতাংশের বেশি মানুষ মেসিডোনীয় ভাষায় কথা বলে থাকেন দ্বিতীয় স্থানে রয়েছে আলবিনিয়র ভাষা যার সংখ্যা পঁচিশ দশমিক দুই শতাংশ মেসিডোনিয়ার প্রধান ধর্ম হল খ্রিস্ট ধর্ম দেশটির জনসংখ্যার প্রায় ছেষট্টি শতাংশই খ্রিস্টান অন্যান্য ধর্মের মধ্যে ইসলাম ইহুদি এবং সনাতন ধর্মাবলম্বীর বসবাস রয়েছে মেসিডোনিয়ার জিডিপি এগারো দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার আর দেশের জনগণের মাথাপিছু আয় প্রায় পাঁচ হাজার এই দেশটি মধ্যম আয়ের দেশগুলোর মধ্যে রয়েছে জিডিপির প্রধান উৎস পর্যটন শিল্প এবং কৃষি পর্যটন মেসিটোনিয়ার অর্থনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত যা জিডিপির প্রায় সত্তর শতাংশ অবদান রাখে শিল্প খাত থেকে জিডিপি যোগান দেয় পঁচিশ শতাংশ অবদান শতাংশের মতো দেশটির বেকারত্বের হার প্রায় ১৩ শতাংশের বেশি দেশটির সুপ্রাচীন ইতিহাস রয়েছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর শেষের দিকে এলাকাটি পার্সিয়ান আচিমেনিদ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় পরে তা মেসিডোনিয়া রাজ্যে পরিণত হয় এবং পরে রোমানরা মেসিডোনিয়াকে দখল করে নিয়ে নিজেদের প্রদেশের অংশ বানিয়ে ফেলে এক পর্যায়ে খ্রিস্টান এই এলাকাটি সাম্রাজ্যের অংশে যুক্ত করে পরবর্তীতে উসমানীয় সাম্রাজ্যের অধীনে চলে যায় এই মেসিডোনিয়া অঞ্চলটি ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে এবং বিংশ শতাব্দীর গোড়ার দিকে স্বতন্ত্র মেসিডোনিয়া জাতীয়তাবাদের আবির্ভাব ঘটে উনিশশো ও তেরো সালে বলকান যুদ্ধের পর আধুনিক মেসিডোনিয়া অঞ্চল সার্বিয়ান শাসনের অধীনে চলে যায় প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে মেসিডোনিয়া সার্বনিয়ন্ত্রিত যোগোস্লাভিয়া রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে যায় পরে উনিশশো সালে স্বাধীনতা অর্জন করে দেশটি পরে উনিশশো সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে এরপর থেকে মেসিডোনিয়ার সঙ্গে গ্রিসের মেসিডোনিয়া নাম নিয়ে বিবাদ চলে অবশেষে দীর্ঘ সাতাশ বছর পর বিতর্কের অবসান ঘটিয়ে ঐতিহাসিক সমঝোতায় পৌঁছায় দুই দেশ দুই সালের সতেরো জুন মেসিডোনিয়া ও গ্রিস প্রেসপা চুক্তি সই করে এই চুক্তি মোতাবেক দেশটির নামকরণ করা হয় উত্তর মেসিডোনিয়া প্রজাতন্ত্র ইতিহাসের বিখ্যাত আলেকজান্ডার দ্য গ্রেট কিং এর জন্ম এই মেসিডোনিয়ায় আলেকজান্ডারের প্রাচীন সব নিদর্শন সমূহের পাশাপাশি মেসিডোনিয়ার ঋতু এবং রূপবৈচিত্র ইউরোপের অন্যান্য দেশ থেকে ভিন্ন তাই বলা হয় ইউরোপের অনন্য এক ঋতুর দেশ মেসিডোনিয়া প্রাচীনকালে মেসিডোনিয়া নামে এই ছোট্ট রাজ্যটি গ্রাস করে নিয়েছিল পৃথিবীর প্রায় পুরো ভূভাগ সেই ইতিহাস করেছিলেন আলেকজান্ডার দ্য গ্রেট ১৯৫৬ খ্রিস্টপূর্বাব্দে মেসিডনে জন্ম নেন তিনি ইতিহাসের সবচেয়ে সফল এই সমর কোনো যুদ্ধে হেরে যাওয়ার নজির নেই মৃত্যু অবধি একে একে রাজ্য জয় করে গেছেন এই মহানায়ক বাবা সম্রাট দ্বিতীয় ফিলিপের মৃত্যুর পর তিনি ক্ষুদ্র দেশ মেসিডোনিয়ার দায়িত্বভার গ্রহণ করেন ফিলিপ বেশ কয়েকটি গ্রিক নগর রাষ্ট্র মেসিডোনিয়ার অন্তর্ভুক্ত করেন সেই জয়ের ধারা আলেকজান্ডার নিয়ে থামান ভারতীয় উপমহাদেশে মাত্র বিশ বছরের ব্যবধানে প্রায় পুরো বিশ্ব দখল করে নেন আলেকজান্ডার রাজ্য বিস্তার আর শাসনভার পরিচালনায় তিনি অত্যন্ত কৌশলী ছিলেন সেনাবাহিনীতে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষকে অন্তর্ভুক্ত করেন আবার বিয়ের মাধ্যমে অনেককে আপন করে নেন এক্ষেত্রে বিভিন্ন রাজবংশে নিজে বিয়ে করেন অন্যদেরও এই ধরনের বিয়ে সাদিতে উৎসাহিত করেন অবশেষে ঘাতক ম্যালেরিয়া তার জীবন কেনে নেয় দেশটির ভূমি প্রক্ষেব্র ও শিলা কঙ্করময় বেশিরভাগ ভূমি গড়ে উঠেছে ভারদার নদী উপত্যকায় সীমান্তে সারি সারি পাহাড় দেশের দক্ষিণে রয়েছে তিনটি বড় রদ। ধারণা করা হয় উহরিট নামের রথটি বিশ্বের প্রাচীনতম রথগুলির মধ্যে অন্যতম মেসিডোনিয়া উচ্চ ভূমিকম্প প্রবণ একটি দেশ বর্তমান রাজধানী স্কোপচে উনিশশো সালে উচ্চ মাত্রার একটি ভূমিকম্পে বিধ্বস্ত হয় দেশের প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত মনোরম সারি সারি পর্বতমালাকে কেন্দ্র করে গাছগাছালিতে গাছালিতে তৈরি হয়েছে এক মায়াময় পরিবেশ গ্রীষ্মকাল বেশ উষ্ণ এবং শুকনো আবহাওয়া থাকে এই দেশে শীতের তীব্রতা খুব বেশি না হলেও তুষারপাত হয় ব্যাপক ছোট হলেও দেশটি তিনটি জলবায়ু অঞ্চলে বিভক্ত ভূমধ্যসাগরীয় পাহাড়ি ও মৃদু মহাদেশীয় মেসিডোনিয়া ইউরোপের প্রাকৃতিক সৌন্দর্যের দেশগুলোর মধ্যে অন্যতম ইউরোপের অনন্য এক ঋতুর দেশও বলা হয় মেসিডোনিয়াকে ইউরোপের অন্যান্য দেশ থেকে এদেশের ঋতু ও রূপ বৈচিত্র্য ভিন্ন হওয়ায় ইউরোপের পর্যটকদের কাছে মেসিডোনিয়া বেশ জনপ্রিয় একটি গন্তব্য মেসিডোনিয়ার প্রাচীন সভ্যতার কিছু নিদর্শন দেখতে পাওয়া যায় ভূপ্রকৃতি আর ইতিহাস সমৃদ্ধ দেশটিতে তাই পর্যটকদের ভিড় লেগেই থাকে বছরে সাত লাখেরও বেশি পর্যটক ভ্রমণ করে থাকেন এই দেশটিতে শীতকালে মভুরভ পর্বতে আরোহণ করা এবং পর্বতের চারদিকে তুষারপাত পর্বতারোহীদের মনে দারুণ এক শিহরণ জাগায় মভুরভ হ্রদটি দশ কিলোমিটার জুড়ে বিস্তৃত মেসিডোনিয়ার বিখ্যাত ট্রাউট মাছ এই হ্রদে দেখতে পাওয়া যায় রত্রির প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মন জড়িয়ে দেয় এখানটাতে ঘুরতে এসে অনেকেই তাঁবু খাটিয়ে রাত কাটিয়ে থাকেন উত্তর মেসিডোনিয়ায় কাজের পর্যাপ্ত সুযোগ রয়েছে দেশটিতে শ্রমশক্তির পরিমাণ খুবই কম তাই প্রতি বছর অন্যান্য দেশ থেকে কর্মী সংগ্রহ করে থাকে দেশটি সরকারি ও বেসরকারিভাবে কর্মী নিয়োগ দিয়ে থাকে মেসিডোনিয়া তাই জন্য তাদের সরকারি চাকরির দেশটিতে কাজের ওয়েবসাইট সহ চাকরির অন্যান্য সাইটগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি দেয়া থাকে সেগুলো থেকে তথ্য নিয়ে দেশটিতে কাজের ভিসার জন্য আবেদন করা যায় তবে দেশটিতে কাজের জন্য যেতে হলে কাজের দক্ষতা থাকতে হবে এবার দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ নর্থ মেসিডোনিয়া বাংলাদেশি কর্মীদের জন্য বাজার খুলে দিয়েছে প্রায় সব খাতেই কর্মী নেওয়ার আগ্রহ দেখিয়েছে দেশটি তবে কেবল দক্ষ কর্মীদের বিষয়ে তাদের আগ্রহ বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্তরাই সুযোগ পাবেন নতুন এই শ্রম বাজারে এ কারণে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার ক্ষেত্রে হাতি কলমে পরীক্ষা করে লোক দিতে চায় তারা এরই মধ্যে নর্থ মেসিডোনিয়ার পক্ষ থেকে প্রতিনিধিও নিয়োগ দেওয়া হয়েছে অবশ্য চুক্তির মেয়াদ শেষ না করে কর্মস্থল ত্যাগ না করে সেই শর্ত জুড়ে দিয়েছে দেশটি এবং এই বিষয়টিকে বেশ গুরুত্ব দিচ্ছে নর্থ মেসিডোনিয়া প্রায় সব সেক্টরেই দক্ষকর্মীরা নর্থ মেসিডোনিয়ায় কাজের সুযোগ পাবেন বিশেষ করে আইটি মেডিকেল কৃষি নির্মাণ খাতে দক্ষ কর্মীদের জন্য বিশেষ সুযোগ রয়েছে দেশটিতে এই খাতগুলোতে কাজ করা কর্মীর ন্যূনতম মাসিক আয় চারশো ইউরো হবে তবে কাজের ধরন অনুযায়ী দক্ষ হলে লাখ টাকার উপর বেতন পাওয়া সম্ভব সেই সাথে ওভারটাইম তো রয়েছেই দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন নিজেকে নিরাপদে রাখবেন আর একটি বিষয় মনে রাখবেন বিদেশে যাওয়ার আগে অবশ্যই কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে একই সাথে ভাষাগত দিকটিও লক্ষণীয় সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা ততক্ষণ নিরাপদে থাকবেন ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন গুড বাই